Hello বন্ধু, আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন, অনেক দিন আপনার বিবাহ হয়েছে, অর্থাৎ 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর বা তারও অধিক সময় ধরে বৈবাহিক জীবন পার করছেন, কিন্তু আপনার সন্তান ধারণ হচ্ছে না, অর্থাৎ আপনি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন। হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, অনেক গাইনি ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক ঘরোয়া পদ্ধতি ছাড়াও অনেক কবিরাজি ঔষধও সেবন করেছেন, কিন্তু কোনো লাভই হয়নি। আপনি সহ আপনার পরিচিত যে কোনো মহিলার এই বন্ধ্যাত্বের সমস্যা যদি homeo ওষুধের দ্বারা নির্মূল করতে চান এবং সন্তান ধারণ করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে বন্ধ্যাত্বের অর্থাৎ সন্তান ধারণ না করার কারণ, বিবরণ এবং চিকিৎসা সম্পর্কে আলোচনা করব এবং ভিডিও শেষে আমি যে homeo ওষুধ বলবো, এই ওষুধ সেবন করিলে যে কোনো ব্যক্তিরই এই বন্ধ্যাত্বের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো বন্ধ্যাত্ব আসলে কি। বন্ধ্যাত্ব হচ্ছে কোনো রকম কোনো জন্ম নিয়ন্ত্রক পিল বা বড়ি অথবা কোনো পদ্ধতি ব্যবহার না করে নারী পুরুষ উভয়ে 1 থেকে 2 বছর যৌন মেলামেশা করার পরেও যদি বাচ্চা ধারণ না হয়, সেক্ষেত্রে বন্ধ্যাত্ব বলা হয়ে থাকে। এই সমস্যাটা বর্তমান সময়ে একটি পরিচিত সমস্যা, অনেকেই এই সমস্যায় ভুগে থাকে। গবেষণায় দেখা গেছে যে কোনো জন্ম নিয়ন্ত্রক পিল বা বড়ি সেবন না করে 1 বছর মেলামেশা করলে প্রায় 84% মানুষ এই বাচ্চা ধারণ ক্ষমতা সক্ষম হয়। পরবর্তী বছরে দেখা যায় যে 92% দম্পতির এই বন্ধ্যাত্ব সমস্যা দূর হয়, অর্থাৎ পরবর্তীতে যে 8% মহিলাদের সন্তান ধারণ হয় না, এই সমস্যাটা আসলে বন্ধ্যাত্বের সমস্যা। সন্তান ধারণ না হওয়া অর্থাৎ বন্ধ্যাত্বের সমস্যা, এটি কিন্তু লক্ষণ এবং উপসর্গের কোনো চিকিৎসা নয়, এটি মূলত কারণের উপর ভিত্তি করেই চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। সাধারণত যে সকল মহিলারা এই বন্ধ্যাত্বের সমস্যায় ভুগে থাকে, এই বন্ধ্যাত্ব অর্থাৎ সন্তান ধারণ না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন অনেক সময় পুরুষের শুক্রাণুর সমস্যা, অনেক সময় মহিলাদের শুক্রাণুর সমস্যা, এছাড়াও মহিলাদের মাসিক বা ঋতুচক্র সঠিক না থাকা, জরায়ুতে নানা রকম ইনফেকশন, জরায়ু টিউমার, জরায়ুতে ঘা বা ক্ষত, অনেক সময় হরমোনের সমস্যার কারণেও এই বাচ্চা ধারণ ক্ষমতা থাকে না বা বন্ধ্যাত্ব দেখা যায়। এছাড়াও শারীরিক দুর্বলতা, অনেক সময় শরীরের কোনো চাপা মারা রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণেও এই বন্ধ্যাত্বের সমস্যা দেখা যায়।
বন্ধ্যাত্ব বা সন্তান ধারণ ক্ষমতা না থাকার আরেকটি বিশেষ কারণ রয়েছে, সেটি হলো অতিরিক্ত ওজন বৃদ্ধি বা শরীরের মেদ বা চর্বি বৃদ্ধির কারণেও অধিকাংশ মহিলাদের এই বন্ধ্যাত্বের সমস্যা হয়ে থাকে। প্রত্যেকটা কারণ অনুযায়ী homeo চিকিৎসা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, কিন্তু এই ভিডিওটা মূলত প্রস্তুত করা হয়েছে যে সকল মহিলাদের অতিরিক্ত মেদ, চর্বি বা ওজন বৃদ্ধির কারণে বাচ্চা ধারণ হচ্ছে না, অর্থাৎ বন্ধ্যাত্ব সমস্যা দেখা দিচ্ছে, তাদের উপর ভিত্তি করেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। কিন্তু আপনার যদি ভিন্ন কোনো কারণে সন্তান ধারণ হচ্ছে না অর্থাৎ বন্ধ্যাত্ব দেখা গিয়েছে, সেক্ষেত্রে আপনার সেই কারণ কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার কারণ অনুযায়ী আমি নতুন ভিডিও প্রস্তুত করব। এছাড়াও প্রয়োজনে আপনার কারণ অনুযায়ী আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন, আপনার কারণ অনুযায়ী আমি আপনাকে সঠিক চিকিৎসা দিতে পারবো। সকল কারণের একসঙ্গে চিকিৎসা প্রদান করলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। ভিডিওটা স্বল্প সময়ে করার লক্ষ্যে এর উপর একটি কারণ বেছে নিয়ে অর্থাৎ মেদ বা ওজন বৃদ্ধির কারণটা বেছে নিয়েই এই ভিডিওটা প্রস্তুত করেছি। এবার আমি বলবো কেন মেদ বা অতিরিক্ত চর্বি বৃদ্ধির কারণে সন্তান ধারণ হয় না অর্থাৎ বন্ধ্যাত্ব দেখা যায়। অতিরিক্ত মেদ বা চর্বির কারণে মহিলাদের ডিম্ব স্পন্দন সঠিকভাবে সম্প্রসারণ হয় না, অর্থাৎ ইস্ট্রোজেন হরমোন সৃষ্টি করে না। ইস্ট্রোজেন হরমোনের মাধ্যমে সাধারণত বাচ্চা কনসেপ্ট হয়। এছাড়াও অতিরিক্ত ওজন বা মেদ বৃদ্ধির কারণে জরায়ুর মুখ অনেকটা বড় হয়ে যায়, যার ফলে শুক্রাণু সঠিকভাবে ধারণ করতে পারে না। এছাড়াও অতিরিক্ত মেদ বা চর্বির কারণে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা শরীরের নানা রকম সমস্যা এবং হরমোনের পরিবর্তনও দেখা যায়, যার ফলে এই বাচ্চা ধারণ ক্ষমতা থাকে না। তো বন্ধুরা, যে সকল মহিলাদের অতিরিক্ত মেদ বা চর্বির বৃদ্ধির কারণে বাচ্চা ধারণ হচ্ছে না অর্থাৎ বন্ধ্যাত্ব দেখা দিয়েছে, সেই মহিলারা এই homeo ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে মেডোরিনাম সিএম এবং এর সঙ্গে আরেকটি homeo ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া কার্ব 200 এই homeo ওষুধ। এবার আমি এই দুটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই মেডোরিনাম সিএম এই ওষুধটি প্রতি মাসে একটি করে ডোজ সেবন করতে হবে। আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি বিশ্বস্ত দোকান থেকে এই মেডোরিনাম সিএম এর একটি ডোজ বললে আপনাকে দিয়ে দিবে। এই মেডোরিনাম সিএম এর একটি ডোজ অর্ধেক করে দুদিন সকালে বাসি পেটে সেবন করতে হবে এবং পরদিন থেকে এই ক্যালকেরিয়া কার্ব 200 এই homeo ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার কন্টিনিউ 30 দিন সেবন করতে হবে। 30 দিন পর আবার এই মেডোরিনাম সিএম এর এই ডোজটি দুদিন সকালে বাসি পেটে অর্ধেক করে সেবন করবেন এবং পরদিন থেকে আবার এই ক্যালকেরিয়া কার্ব 200 এই ওষুধটি দু ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে দিনে দুবার সেবন করতে হবে। অর্থাৎ প্রতি মাসে একবার এই মেডোরিনাম সিএম সেবন করতে হবে এবং পরবর্তীতে এই ক্যালকেরিয়া কার্ব 200 এই homeo ওষুধটি দিনে দুবার সেবন করতে হবে। এই নিয়মে কমপক্ষে 6 মাস সেবন করে যেতে হবে। তাহলে মেদ বা চর্বি বৃদ্ধির কারণে বা অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণে বন্ধ্যাত্বের সমস্যা বা সন্তান ধারণের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং সন্তান ধারণ করবে। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনার যদি ভিন্ন কোনো কারণে বন্ধ্যাত্বের সমস্যা বা সন্তান ধারণের সমস্যা দেখা যায় সেক্ষেত্রে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সঙ্গে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।